হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। তো রুটিগুলো বানিয়ে নিলাম, এক এক করে সবগুলো রুটি বানিয়ে একটু হালকা সেকা দিয়ে রেখেছি, তারপর ঠান্ডা করে বক্সে রেখে দিয়েছি। প্রায় নিশ্চিন্তে 4-5 দিন হয়ে যাবে। আর বাসায় যদি রুটিটা বানানো থাকে তো টেনশন একটু কম থাকে, ঝটপট করে উঠেই সকালের নাস্তাটা তৈরি করা যায়। তা নাস্তাটাও খেয়ে নিয়েছি। খেয়ে নেওয়ার পর হচ্ছে বাজারে গিয়েছিল, বাজার থেকে শাকসবজি কিনে নিয়ে আসলো। দুইটা ফুলকপি, সাথে হচ্ছে তেঁতুল, সিম, আর হচ্ছে লাউ শাক, কুমড়ো শাক, যাই হোক যা পাওয়া গিয়েছে শীতের সবজি সব কিনে নিয়ে আসলো। সাথে হচ্ছে দু পদের মাছ কিনে নিয়ে আসলো, তেলাপিয়া মাছ, রুই মাছ, গুঁড়া মাছ, এগুলো নিয়ে আসলো। তো এগুলোকে ভালো করে রান্না করব, ধুয়ে পরিষ্কার করে রেখে দিব। এই যে দেখেন, দেখতেই পাচ্ছেন ছোট্ট মাটা বসে আমার মার সাথে বসে সে শাক কুটে দিচ্ছে, দুই মাই কিন্তু শাক কুটে দিচ্ছে। যাই হোক, ওনাদেরকে দিয়ে চলে আসলাম আমি মাছ ধুতে। তো রুই মাছগুলো আর তেলাপিয়া মাছগুলো ধুয়ে রেখে দিব, আজকে আর রান্না করব না মাছ। তো আজকে রান্না করব হচ্ছে আপনার লইট্টা শুটকি দিয়ে বেগুন রান্না করব, শুটকিটা ভুনা ভুনা করব, ঝাল ঝাল করব। তো এই তো আমার রান্নাটা বসিয়ে দিয়েছি। তো কী অবস্থা, কে কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। তো এইভাবে লইট্টা শুটকিটা ভুনা করে খেতে খুব ভালো লাগে, বিশেষ করে আমাদের কাছে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর হচ্ছে আরেক চুলা আমি কচুর গাঠি মুখি এটাকে সিদ্ধ দিয়েছি, কিন্তু আমরা কচুর এটা গাঠি বলি, অনেক সময় মুখিও বলি। তো আপনারা কে কীভাবে বলেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এই তো ভর্তাটা তৈরি করার জন্য শুকনো মরিচ, লবণ, সাথে এক কোয়া রসুন আর সাথে হচ্ছে সরিষা আর ধনে পাতা নিয়েছি, বিলাতি ধনে পাতা। বিলাতি ধনে পাতাটা দিলে খুব ভালো লাগে খেতে, ফ্লেভারটা অনেক সুন্দর আসে। তাই তো আমি পাটায় বেটে ভর্তাটা বানিয়ে নিব। অনেকে আছে এটাকে হাতে চটকিয়ে নেয়, কিন্তু আমার কাছে ওটা ভালো লাগে। আমার কাছে পাটা পিষিয়ে ভর্তাটা বানালে খুব ভালো লাগে খেতে। তো এই তো মরিচটা কিন্তু অনেক ঝাল ছিল, ভর্তাটা অনেকটা ঝাল দিয়েছে, কিন্তু কালারটা সেরকম আসেনি, মরিচটা কালার সেরকম হয়নি। যাই হোক, তারপরে ডালটা রান্না করে আমি বাটিতে বেড়ে নিয়েছি, সাথে সেই শুটকি ভুনাটা আর হচ্ছে মাছ ভুনা। তো ডালটা আবার পাতিলেই অর্ধেক রেখে দিয়েছিলাম। তো দুপুরে খাবার সময় মাছটা আমি ভাজতে দিয়ে দিলাম, দিয়ে চলে আসলাম একটু ঘরে। ঘরে কি মেয়েটাকে, মানে ভাইয়ের মেয়েটাকে দেখতে। এই তো উনি তো কথা বলছে ওনার না আম্মুর সাথে, হচ্ছে বড় আপুর সাথে দুষ্টুমি করতেছে। তো ও ভাবলো যেন আমি ওকে নিতে আসছি, কিন্তু ও দেখেন ও আমাকে দেখেই ভাবছে যে ওকে নিয়ে যাব, কিন্তু না, আমি তো নিতে আসিনি, আমি একটু দেখতে আসছিলাম যে কি করে। তো সবাই মিলে আড্ডা দিচ্ছিল, তো আমিও একটু আড্ডা দিচ্ছিলাম, ফাঁকে একটু যেয়ে বারান্দা দাঁড়ালাম। তো আজকে দুদিন ধরে প্রায় অনেকটাই রোদ উঠেছে, তো এই রোদটা ভালোই লাগে গায়ে লাগাতে।
ছোটোবেলা আমরা এরকম রোদে যেয়ে বসে থাকতাম। তারপরে বিকেলে দুপুরে খাওয়া দাওয়া করে বিকেলে একটু বের হয়ে গিয়েছিলাম। বের হয়ে সামনে এক কলোনিতে গিয়েছিলাম। তো দেখলাম সামনে বাচ্চারা ব্যাডমিন্টন খেলছে। আমার ইচ্ছে করছিল আমি খেলতে, কিন্তু আমি তো বড় হয়ে গিয়েছি তাই আর খেলতে পারলাম না। যাই হোক, তারপরে এক ওই আপুর ছাদে উঠেছিলাম, তো ওনারা অনেক গাছ লাগিয়েছিল। রাতের বেলা তো সেরকম আর ভিডিও করতে পারিনি। চলে আসলাম বাসায়, এসে এই তো গরম গরম চিতই পিঠা আর হচ্ছে গরম গরম চা খেয়ে নিলাম। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দারাজ থেকে আমি 3টা সিরাম অর্ডার করেছিলাম। তো এই তো নাম হচ্ছে লাইকো সাকুরা এগুলো। যাই হোক, আজ এই পর্যন্ত। আপনার সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।